তো সকলকে একবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল পি কোচিং সেন্টারে। তো আজকের যে নোটিশটা সেটা একদম অফিসের নোটিশ, যেটা আগামীকাল অর্থাৎ পনেরো তারিখে কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছিল। এই নোটিশে কি কি বলা আছে সে সম্পর্কিত তথ্য আজ তোমার সামনে আমি তুলে ধরছি। তো এই নোটিশটা শুধুমাত্র টিআরই থ্রির জন্য, যেটা আর কি রি এক্সাম হচ্ছে, তার রি এক্সামের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড সম্পর্কিত এই ভিডিও। তো এই ভিডিওয়ে যে সম্পূর্ণ বিষয়টা বলা আছে সেই সম্পূর্ণ বিষয় তোমার সামনে আমি তুলে ধরছি। যেটা বলা হয়েছে কি, যে দেখতে পাচ্ছ যে বিহার লোকসেবা আয়োগ, যেটা হচ্ছে আবশ্যক সূচনায় বিজ্ঞাপন সংখ্যা, যেটা আমাদের টিআরই থ্রির যে বিজ্ঞাপন সংখ্যা ছিল সেই টিআরই থ্রির কিন্তু বিজ্ঞাপন সংখ্যা যে নাম্বার, সেই নাম্বার কিন্তু প্রকাশিত করা আছে। এখানে যে প্রতিযোগিতা পুনর্পরীক্ষা টিআরই থ্রি, এবার হচ্ছে বিজ্ঞাপন সংখ্যা সম্পূর্ণ বিষয় বাইশ দু হাজার চব্বিশ। টিআরই থ্রির যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড নয় সাত দু হাজার চব্বিশ তারিখে already e admit card download প্রক্রিয়া শুরু হয়েছিল, এখনও কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা চলছে। তারপর এখানে যে এক নম্বর বলেছে কি দিনাঙ্ক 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 উনিশ সাত থেকে বাইশ সাত দিয়ে টিআরই থ্রির যে পরীক্ষা হওয়ার কথা বলা হয়েছিল, সেই আয়োজিত হোনে वाली परीक्षा अभ्यर्थी को आवंटित परीक्षा केंद्र के संबंध में विस्तृत जानकारी দিনাঙ্ক। তাহলে অলরেডি আমরা যারা আর কি টিআরই থ্রির জন্য পরীক্ষা দিতে চলেছে উনিশ থেকে বাইশ তারিখের মধ্যে টিআরই থ্রি, সেই তাদের যে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছিল সেই অ্যাডমিট কার্ড শুধুমাত্র কোন জেলায় প্রকাশিত হবে, কোন জেলায় তার পরীক্ষা সেন্টারটা পড়েছে সেই জেলা অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ডের কিন্তু উল্লেখিত করা আছে, এবং তার সাথে যে সেন্টার কোড, সেই সেন্টার কোডও কিন্তু সেন্টার কোডও কিন্তু প্রকাশিত করা আছে। তো সব থেকে বড় বিষয় যেটা ছিল কি, সেন্টার কোড অনুযায়ী যেটা হচ্ছে কোন স্কুল, ডিস্ট্রিক্টের কোন স্কুলে বা কোন কেন্দ্রে আর কি পরীক্ষা কেন্দ্রে তাদের টিআরই থ্রির যে এক্সাম, সে এক্সাম হবে সেই বিষয় কিন্তু কিছু বলা হয়নি। যেটা আর কি ওই পরব আগের যে নোটিশ ছিল সে আগের নোটিশে বলা ছিল যে ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখে আর কি তার যে পরীক্ষা কেন্দ্রের যে লিস্ট বা সেন্টার কোড, সে সেন্টার কোড প্রকাশিত করার কথা ছিল। কিন্তু আগামীকাল একটা নোটিশের মাধ্যমে বিপিএসসি বোর্ড তা একটা নতুন তথ্য প্রকাশিত করেছে। সেই তথ্যটা কি, যেটা আর কি ষোলো তারিখ অর্থাৎ ষোলো তারিখ অর্থাৎ হচ্ছে আগামীকাল যেটা দেওয়ার কথা ছিল সেটা আর কি সেটা হচ্ছে সতেরো তারিখ অথবা সতেরোই জুলাই उपलब्ध रहेगा, जिसे अपने डैशबोर्ड से लॉगिन उपरांत দেখা যা সকতা হ্যাঁ। তাহলে যে সতেরো তারিখের পরিবর্তে সেটা সতেরো তারিখ কিন্তু করা হয়েছে। তাহলে সতেরো তারিখে কিন্তু সকলে জানতে পারবে যে জেলার প্রত্যেকটা জেলার যে সকল পরীক্ষার্থীদের জেলাতে আর কি আবন্টিত করা হয়েছে, তো তাদের যে পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষার কেন্দ্র কিন্তু সতেরো তারিখ কিন্তু তা সম্পূর্ণরূপে কিন্তু জানা যাবে। ঠিক আছে। তো যারা যারা টিআরই থ্রির জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই তোমরা কিন্তু আগামীকাল নিজেদের কেন্দ্র দেখে নিতে পারো, পরীক্ষা সেন্টার। এবং যে সকল বিষয়গুলো বলা হয়েছে যে প্রত্যেক पाली की परीक्षा के लिए अभ्यर्थी ई एडमिट कार्ड के एक अतिरिक्त प्रति अपने साथ परीक्षा केंद्र के केंद्र ले जाना सुनिश्चित करेंगे এবং परीक्षा अवधि वो वीक्षक के संबंध हस्ताक्षर कर उन्हें सुपुर्द कराना सुनिश्चित करेंगे। তাহলে অর্থাৎ যে বাড়তি অ্যাডমিট কার্ডটার সঙ্গে নিয়ে যেতে বলা হয়েছে, যেহেতু একটা তো আমাদের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হচ্ছে এমনিতেই, তার সাথেও একটা হচ্ছে বাড়তি অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়াটা খুবই দরকার। কারণ কারণ কি, কোনো কারণবশত যদি কিছু অ্যাডমিট কার্ড যদি বাড়তি লাগে, সেই ক্ষেত্রে যদি কোনো কাজের বা এখানে বলা হয়েছে যে অবিধি বিষয়ক যারা আর কি পরীক্ষা কেন্দ্র গার্ড দেবে তাদেরকে নাকি তাদের সামনে বা অথবা সম্মুখে নিজের যে সিগনেচার করতে হবে এবং তার সাথেও যে সকল পরীক্ষা কেন্দ্রে যে সকল গার্ডরা থাকবেন তারা ওনারা কী করবে, তারা ওনারাও কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে সিগনেচার করবে। তারপর কি বলা হয়েছে যে আরেকটা বিষয় যেটা বলা হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে কি যে अभ्यर्थी की परीक्षा प्रारंभ होने की प्रारंभ होने की एक घंटे पूर्व तक ही परीक्षा केंद्र में प्रवेश की अनुमति दिए जाएंगे। তো অর্থাৎ হচ্ছে বারোটা থেকে যেহেতু পরীক্ষা, তাহলে এগারোটা থেকে বারোটা পর্যন্ত কিন্তু সরি এক ঘন্টা আগে কিন্তু পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে বলা হয়েছে এবং এক ঘন্টার মধ্যেই কিন্তু সকলকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হবে। এবং ইউজড ইওএমআর आंसर शीट की सीट बंद करने की पश्चात ही परीक्षा केंद्र कक्ष छेड़ेंगे। তাহলে যে যখন ওএমআর শিট জমা পড়বে, তারপর যখন সম্পূর্ণরূপে প্রক্রিয়া সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরেই কিন্তু সকলকে পরীক্ষা কেন্দ্র থেকে কিন্তু বার হতে বলা হয়েছে। এইটুকু বিষয় ছিল যেটা আর কি সতেরো তারিখ কথা বলা ছিল, সেটা সতেরো তারিখই কিন্তু তাদের যে পরীক্ষা সেন্টার যে কোড, সে সেন্টার কোড কিন্তু প্রকাশিত করা হচ্ছে, ঠিক আছে। আর তো আর সেরকম বেশি তথ্য নাই। এবং স্টেটের যে পরীক্ষা সেটা তোমরা সকলে জানতে পেরেছো যে স্টেটের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে। পেপার ওয়ানটার পেপার ওয়ানের যে রেজাল্ট সে রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে এবং পেপার টু এর যে অ্যান্সার কি প্রকাশিত হবে সেটা হচ্ছে পেপার টু এর প্রকাশিত হচ্ছে কালকে, অর্থাৎ আগামীকাল সতেরো তারিখ। তাহলে সতেরো তারিখ সতেরো সাত দু হাজার চব্বিশ তারিখ কিন্তু তার যে অ্যান্সার কি সেই অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হবে পেপার টু এর। তো সকলের জন্যই শুভকামনা রইল। যারা আর কি অ্যান্সার কি মিলিয়ে দেখেছো যে আমাদের প্রায় যে কাট অফ মার্কস বলা আছে পঁচাত্তর নাম্বার বা অর্থাৎ ফিফটি পার্সেন্ট, সে ফিফটি পার্সেন্ট উপর নাম্বার হচ্ছে, তাদেরকে সকলকে শুভকামনা রইল টিআরই ফোরের জন্য। কারণ টিআরই ফোর সেপ্টেম্বর অক্টোবরেই কিন্তু প্রকাশিত হতে হতে চলেছে। তার যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান প্রায় এক লাখ কুড়ি হাজার মতন ভ্যাকেন্সি প্রকাশিত হবে। তো সকলকে বলবো এখন থেকে প্রিপারেশান প্রস্তুত করে দাও। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা আমাদেরকে কমেন্ট করতে পারো। সেখানে আমাদের একটা নাইনটি নাইন মাধ্যমে এই এই অ্যামাউন্টের মাধ্যমে তোমরা যে জেনারেল পেপার আছে, জেনারেল পেপার যে ফোরটি নাম্বার, সেই ফোরটি নাম্বারস আমরা কিন্তু নোট প্রোভাইড করছি। শুধুমাত্র হিন্দি হিন্দি ল্যাঙ্গুয়েজ আছে কিন্তু, সকলকে আগে থেকে বলে দিই যেটা শুধুমাত্র হিন্দি ল্যাঙ্গুয়েজ হচ্ছে। যে তোমরা যদি সকলে নিতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন হতে জয়েন হয়ে সেখানে সম্পূর্ণ তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এবং টিআরই থ্রি যাদের পরীক্ষা আছে তাদেরকে সকলকে বলবো শুভকামনা রইল এবং নিজেদের প্রস্তুতি আশা করছি সকলের এই খুব ভালো হয়েছে, তাই সকলে পরীক্ষা খুব ঠিকমতো দিও, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সকলকে।